আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশাল, সংস্থাপন দুই শাখা। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু করার আগে যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। তো এখানে দেওয়া আছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত তারিখ উনত্রিশে মে দু হাজার চব্বিশ, স্মারক নম্বর এত তারিখ সাতই অক্টোবর দু হাজার চব্বিশের পরিপ্রেক্ষিতে বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশালের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরগুনা, ঝালকাঠি স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে শুধুমাত্র অনলাইনে D I V C O M B S L dot Teletalk dot com B D দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর পদটি হচ্ছে হিসাবরক্ষক, বেতন গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। দুই নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা এখানে তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অথবা কম কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। চার নম্বর হচ্ছে রেকর্ড কিপার, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ।
পাঁচ নম্বর পদটি হচ্ছে ডেসপাস রাইডার, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালনায় বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। সাত নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আট নম্বর পদটি হচ্ছে মালি, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ। নয় নম্বর পদটি হচ্ছে বাবুর্চি, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, রান্নার কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। দশ নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, সুইপার বা ঝাড়ুদার, বেতন গ্রেড বিশ, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বর্ণিত নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ এবং মোট পদের শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীগণের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ প্রার্থীগণের মধ্যে হতে নিয়োগ প্রদান করা হবে। এই দশটি পদে মোট উনিশটি পদসংখ্যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নলিখিত সনদপত্র ও কাগজের মূল কপি প্রদর্শন সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে দাখিল করতে হবে। সত্যায়নের ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার নাম, পদবি, পরিচিত নম্বর যদি থাকে ও দাপ্তরিক ঠিকানা উল্লিখিত সিল সহ। এখানে দেওয়া আছে সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি, প্রার্থীর আবেদনে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অতিরিক্ত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র সহ। এবং দেওয়া আছে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রার্থীর স্থায়ী ঠিকানা উল্লেখ সহ নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং ডাউনলোডকৃত প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ও আবেদনপত্রের অ্যাপ্লিকেশন কপি রঙিন প্রিন্ট এবং বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। এবং দেওয়া আছে সরকারি বা আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র বা সনদপত্র। এখানে দেওয়া আছে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও দাখিল সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ D I V C O M B S L dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করেও দাখিল করতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সেও এই ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও আপনারা দেখে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণের শুরুর তারিখ এক বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা এবং শেষ তারিখ একত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। এবং এখানে দেওয়া আছে যে অনলাইন আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ করা প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো ভুল তথ্য থাকে বা ছবি অস্পষ্ট থাকে বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবে। তবে আবেদন ফি জমা দানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষর সংযুক্ত থাকা ও এর সঠিকতার বিষয়টি পিডিএফ কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবে। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীর নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে এক থেকে চার নম্বর পদের পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য জন প্রতি দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ অফারযোগ্য মোট দুইশো তেইশ টাকা এবং পাঁচ হতে দশ নম্বর পদের পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ অফারের যোগ্য একশো বারো টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমাদান করবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করায় সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এখানে দেওয়া আছে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এখানে আপনার D I V C O M B S L dot Teletalk dot com B D ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের যথাযথ সময়ে জানানো হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত বিষয়ে যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। তো এখানে দেওয়া আছে বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও বিভাগীয় কমিশনার বরিশালের portal W W dot Barishal D I V dot gov dot B D এবং D I V C O M B S L dot Teletalk dot com B D অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় mobile operator all jobs dot Teletalk dot com B D slash D I V C O M B S L ওয়েবসাইটে প্রবেশ করেও সব তথ্য পাওয়া যাবে এবং W W dot Barishal D I B dot gov dot B D ওয়েবসাইটেও পাওয়া যাবে। আমার ডিসক্রিপশন বক্সে সব কিছু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে দেওয়া আছে, আগ্রহী প্রার্থীকে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরে আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। পরবর্তী একটা ভিডিওতে আবার দেখা হবে।